এমডি আব্দুল আপনি লিখেছেন, আমি এশার নামাজ রাত 11টা বাজে পড়ি, আমার নামাজ কবুল হবে কিনা? এশার নামাজ রাত 11টা পড়লে সেটা হয়ে যাবে। বিশেষ করে রাতের এক তৃতীয়াংশের পর এশার সালাত আদায় করা উত্তম। মধ্যরাতের আগ পর্যন্ত এশার নামাজ পড়া জায়েজ। মধ্যরাতের পরে যদি কেউ ভোররাতেও পড়ে তাহলে সেক্ষেত্রে সেটাও জায়েজ হতে পারে নিরুপায় ব্যক্তির জন্য। সচরাচর কোনো ওজর ছাড়া মধ্যরাতের পর পর্যন্ত এশাকে নিয়ে যাওয়া উচিত নয়। এখন এই মধ্যরাতটা কয়টা বাজে হবে এটা আপেক্ষিক বিষয়। কোনো মৌসুমে কোনো দেশে এক সময় হতে পারে, অন্য দেশে আরেক সময় হতে পারে। আমাদের দেশে শীতকালে মধ্যরাত এক সময় হয়, গরমকালে আরেক সময় হয়, কারণ গরমকালে রাত ছোট থাকে, শীতকালে রাত অনেক বড় থাকে। তো এটা ভ্যারি করবে যে সূর্য ডোবা থেকে নিয়ে সুবহে সাদিক বা ফজর ওয়াক্ত শুরু হওয়া পর্যন্ত পুরো সময়টাকে ভাগ করে তার ঠিক মাঝামাঝি যে জায়গাটা সেখানে হলো আপনার আমাদের সীমানা। তার আগে আগে আমাদেরকে এশার সালাত আদায় করতে হবে, আর পরে করলে আদায় হয়ে যাবে। যদি ফজরের সালাতের ওয়াক্ত হওয়ার আগে আগে তাহাজ্জুদের সময় 3টা 4টা বাজে রাত পড়েন তাও আদায় হয়ে যাবে, বাট এটা অনুচিত এবং এরকম বিলম্ব করা উচিত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াক্ত মতো সালাত আদায়ের উপর আমাদের খুব বেশি গুরুত্ব আরোপ করেছেন। নজরুল ইসলাম আপনি লিখেছেন, মোবাইল কোরআন শরীফ ইনস্টল করা থাকলে এবং বাহিরে থাকার কারণে মোবাইল নিজের সাথেই রাখতে হয়, তখন সে মোবাইল নিয়ে কি বাথরুমে যাওয়া যাবে? যাবে, কোনো অসুবিধা নেই, কারণ মোবাইলের ভেতরে যে কোরআন আছে সেটা হলো আপনার সফট কপি, ওটা তার প্রকাশ্যিত কোনো কপি নয়। প্রকাশ্য কপি থাকলে এটা নিয়ে যাওয়া কোরআন অসম্মান হতো, কিন্তু যদি ভেতরে আছে তাতে কোনো অসুবিধা নেই। যেমন আমাদের স্মৃতিতে কিন্তু কোরআন আছে, মুখস্থ আমরা সূরা ফাতিহা, ছোটোখাটো সূরা যারা আলেম না তারা ততটুকু জানে, আলেমরা যারা আরো বেশি জানে, হাফেজরা আরও বেশি কোরআন আয়াত মুখস্থ। অতএব এই মুখস্থটা তো আমাদের সিনার ভিতরে, আমাদের ভেতরে আমরা ধারণ করছি। তো সেই অবস্থা আমাদের শরীর নিয়ে আমরা টয়লেটে যাই না। একইভাবে মোবাইলে যদি কোরআন কারিমের তেলাওয়াত ইত্যাদি এগুলো আপলোড করা থাকে তাহলে সেক্ষেত্রে সে মোবাইল নিয়ে আপনার ওয়াশরুমে যাওয়াতে কোনো অসুবিধা নেই। এমডি রাবিব হোসেন আপনি লিখেছেন, আমি চট্টগ্রাম থেকে থাকি, এখানে দেখি আজানের আগে তারা একটু দোয়া পাঠ করে, কতটুকু জায়েজ? না ভাই, চট্টগ্রামে এটি আছে, আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইত্যাদি বলে, এগুলোর কোনো নির্দেশনা কোরআন হাদিসে কোথাও নেই। একজন মানুষ আজানের পর তিনি যদি দুরূদ পাঠ করতে হয় আজানের সময়, তাহলে সেক্ষেত্রে যে জায়গা পাঠ করবেন সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠের সময় হলো আজানের পরে, অর্থাৎ আজানের পরে যখন আপনি দোয়া পড়বেন আল্লাহুম্মা রব্বা হাযিদ দাওয়াতি তাম্মা, তখন আপনি এই দুরূদটি পাঠ করবেন এবং এটি হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। মেয়েদের জন্য বাবার বাড়িতে যাওয়ার পর কি কসর করতে হবে নাকি পুরো সালাত আদায় করতে হবে? দেখুন, মেয়েরা বিবাহের পর স্বামীর সংসারে যখন চলে আসেন, এটাই তাদের বাড়ি, এটাই তাদের ঠিকানা, এটাই তাদের বসবাস। সেক্ষেত্রে তারা স্বামীর সাথে স্বামীর বাসা থাকবেন, তখন পুরো সালাত আদায় করবেন। আর বাবার বাড়িতে যখন যাবেন তখন সেটা তাদের আপনার বেড়ানোর জায়গা এবং সেখানে তারা নিছকই গেস্ট, যার কারণে সেখানে কিন্তু তিনি আপনার পুরো সালাত আদায় করবেন না, বরং কসরের সালাত আদায় করবেন যদি সফরের দূরত্ব হয় সেটি অনেক দূরের হয় এবং সেখানে তিনি মাত্র 2-4 দিন 5 দিন বেড়ানোর নিয়তে যান। আর যদি সেখানে তিনি বসবাস শুরু করেন বা সেখানে বসবাসের তার সুযোগ আছে, সন্তান নিয়ে সেখানে থাকেন, অনেকে ঘর জামাই থাকেন ইত্যাদি, তাহলে সেখানে পুরো সালাত তিনি আদায় করবেন।